আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার এন্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের একটি নতুন একটি প্রোডাক্ট এসেছে, এটা হলো শোপিস, কাপলদের শোপিস, কাউকে গিফট করার জন্য তাজমহল শোপিস। খুব সুন্দর, দেখেন এই যে খুবই চমৎকার দেখতে, ফুল ক্রিস্টালের মতো, কিন্তু এটা প্লাস্টিক ফাইবারের। হ্যাঁ, এটা ক্রিস্টাল ফাইবার আর কি, এটা প্লাস্টিক জাতীয় জিনিস দিয়ে তৈরি। পাতলা আছে মোটামুটি, খুব সুন্দর। সাইজটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা সাইজটা হলো এদিক দিয়ে হচ্ছে হলো 3 ইঞ্চি, এদিক দিয়েও 3 ইঞ্চি, মানে চারো সাইড থেকেই আপনার হলো 3 ইঞ্চি করে হচ্ছে। হ্যাঁ, চারো সাইড থেকে 3 ইঞ্চি করে হচ্ছে তাজমহলটা। আর লম্বা হচ্ছে, লম্বা হচ্ছে 3.5 ইঞ্চি চারো সাইড থেকে। এবং এটা খুব একটা বিশেষত্ব হলো লাইট জ্বলে। এটা দেখেন কত সুন্দর লাইট জ্বলবে এটা, মানে অন্ধকারে গিফট করার জন্য খুব চমৎকার লাইটিং তাজমহল, মানে অসাধারণ একটা জিনিস এটা গিফট করার জন্য। যে কোনো কাপলরা গিফট করতে পারেন, যে কোনো পারপাসে এটা গিফট করার জন্য খুব সুন্দর। এখন তো আসলে মোবাইলের যুগ হওয়ার কারণে সবাই গিফট করে না, কিন্তু এই গিফটগুলো এখন কেউ পেলে অনেক খুশি হবে। এখন তো ওইভাবে কেউ গিফট পায় না। এগুলো গিফট করার জন্য খুব চমৎকার এবং প্রাইসও খুব কম, মাত্র এত সুন্দর একটা তাজমহল 350 টাকা। 350 টাকা খুবই চমৎকার একটি তাজমহল পাচ্ছেন। গ্লাসও না, ফাইবারের, দেখতে গ্লাসের মতো কিন্তু মজবুত আছে জিনিসটি, অনেক সুন্দর মজবুত। এটা যারা যারা কিনতে চান আমাদের দোকানে এসেও কিনতে পারবেন এবং আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারিও পেয়ে যাবেন, ঘরে বসে থেকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলাদা লাগবে। খুবই চমৎকার এই তাজমহলটি। তো যারা যারা কিনতে চান আমি আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পণ্যটি পেয়ে যাবেন ঘরে বসেই। খুবই চমৎকার। এই ব্যাটারিটাও এলইডি ব্যাটারি, অনেক দিন চলবে, টেকসই হবে তাজমহলটা। খুব চমৎকার তাজমহল, যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।